আসসালামু আলাইকুম। দেখাবো আজকে আমরা আমাদের কোয়েল পাখির খামারে আমি ডিম উঠাইতে যাচ্ছি। এই যে আমার কোয়েল পাখির ফার্ম এবং আমার ব্রয়লারের ফার্ম। আমার ব্রয়লার আছে মাত্র এক হাজার, আর কিছু কোয়েল পাখি আছে এক হাজার মতো কোয়েল পাখি আছে। প্রতিদিন অনেকগুলো করে ডিম পাড়ে, তাই এই ডিমগুলো আজকে আমি উঠানোর জন্য যাচ্ছি। আমার পিছনে যে ক্যামেরা ভিডিও করছে নিশান, তাকে আপনাদের অন্যদিন দেখাবো। আর এই ডিমগুলো আমি একটা একটা করে তুলছি এবং ডিমগুলো অনেক ডিম এবং তুলতে অনেক মজা লাগছে। কেউ যদি কোয়েল পাখি লালন পালন করে থাকেন তাহলে পারে দেখবেন ডিম তুলতে অনেক ভালো লাগবে। আর কেউ যদি আমার কাছ থেকে ডিম অথবা কোয়েল পাখি এবং কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উঠাই এবং ছোট কোয়েল পাখি, একদিনকার কোয়েল পাখি, জিরো কোয়েল পাখি এবং নর নারী যে যে ধরনেরটা চাবে তাকে সেই ধরনেরটাই কোয়েল পাখি এবং ডিম বিক্রি করা হইবে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে কোয়েল পাখি যারা লালন পালন করেন, এই কোয়েল পাখি ডিম তুলতে এবং এই ডিমে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন। আরও কোয়েল পাখির মাংস খাতে খুবই টেস্ট। যারা কোয়েল পাখির মাংস খান এবং কোয়েল পাখি যারা লালন পালন করেন তারা তো এগুলা জানেন, আর যারা করেন না তারা তো আর জানেন না। তবে আমার কাছে অনেকগুলো কোয়েল পাখি আছে। এছাড়াও আমার ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম দিয়েছি। যারা একদিনকার জিরো বাচ্চা চান তারা চব্বিশ তারিখে থেকে আমি জিরো বাচ্চা আপনাদের দিতে পারবো। যারা যারা নেবেন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ডিম এখন আমার কোয়েল পাখির ডিম, এই যে আমি আর আমার ছোটো মেয়ে লেগে এই যে কোয়েল পাখির ডিমগুলা খাঁচায় রাখছি, এই কোয়েল পাখির ডিমগুলা বিক্রি করতে যাই যাইব। ডিমের আড়তে আমরা কোয়েল পাখির ডিমগুলা দিয়ে আসি পাইকারি রেটে। যারা যারা নিতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।